Boi অনলাইনের আরও একটি নতুন ভিডিওতে আপনাকে স্বাগত। আবারও চলে এসেছি বইমেলার জন্য সদ্য প্রকাশিত হওয়া নতুন বইগুলি নিয়ে। এর আগেও ভিডিওতে অনেক নতুন নতুন বইয়ের আপডেট দেওয়া রয়েছে। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন তবে অবশ্যই আগের ভিডিওগুলি আপনি দেখে নিতে পারেন। আর এই ধরনের বই রিলেটেড আপডেট পেতে আমাদের চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করে রাখুন আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন, যাতে নতুন কোনো ভিডিও আসার সাথে সাথেই আপনার ফোনে নোটিফিকেশান চলে যায়। এটা বইমেলার ভিডিও পার্ট সেভেন। দেখে নেব আজকের প্রথম বই আমি অর্জুন, কাহিনী সমরেশ মজুমদার আর চিত্রনাট্য ও ছবি আশিস ভট্টাচার্য। এটা একটি গ্রাফিক্স novel, বেশ রয়্যাল সাইজের বই। আপনি যেমন আনন্দের টিনটিনগুলো দেখে থাকেন, ঠিক সেই টাইপের একটা রয়্যাল সাইজের বই, কমিক্সের বই। বইটি প্রকাশিত হয়েছে পত্রভারতী প্রকাশনী থেকে। মুদ্রিত মূল্য রয়েছে তিনশো পঞ্চাশ টাকা। সত্যান্বেষী অর্জুনের প্রথম দুই অ্যাডভেঞ্চার এই বইটিতে রয়েছে। এখানে আপনি গ্রাফিক্সের কাজগুলো দেখতেই পারেন, অত্যন্ত সুন্দর হয়েছে গ্রাফিক্সের কাজগুলো। আমি সেগুলো আপনাদের সামনে তুলে ধরছি। এখনও পর্যন্ত যারা এই বইটি কিনে পড়ে রিভিউ জানিয়েছে যে আনন্দের যে টিনটিনগুলো রয়েছে তার তুলনায় এটা অনেক গুণ বেটার। পরবর্তী বই আমি প্রেম করেছি, লেখক বিনোদ ঘোষাল। বইটি প্রকাশিত হয়েছে পত্রভারতী প্রকাশনী থেকে আর এই বইটির মুদ্রিত মূল্য রয়েছে দুশো ষাট টাকা। বইটিতে দুটি ভিন্ন স্বাদের প্রেমের উপন্যাস রয়েছে, যেখানে দুটি ভিন্ন সময় এবং ভিন্ন প্রেক্ষাপটের প্রেমের কাহিনী বর্ণিত রয়েছে। আপনি এখানে দেখতে পাবেন একটি সহজ, সরল ও আটপৌরে প্রেমের গল্প, সাথে নব্বই দশকের মফস্বল শহর। এতে কোনো জটিলতা নেই, বড় কোনো মনস্তাত্ত্বিক মারপ্যাঁচ নেই, বরং আছে সেই সময় হারিয়ে যাওয়া প্রেমের স্নিগ্ধতা। দুজন পরিণত মানুষ তাদের জীবনে পুরানো প্রেমের স্মৃতি রয়ে গিয়েছে। প্রেমে যেমন মিলন থাকে, এখানেও তেমন বিরহ এবং বিচ্ছেদের যন্ত্রণা ফুটে উঠেছে। এরপর দেখে নেব book ফার্ম প্রকাশনী থেকে সদ্য প্রকাশিত হওয়া বই দার্জিলিং এবং অভীক দত্ত। বইটির মুদ্রিত মূল্য রয়েছে দুশো পঁচাত্তর টাকা। এই বইটি লেখকের পূর্ব প্রকাশিত জনপ্রিয় নোভেলা দার্জিলিং মেল এর একটি পরিমার্জিত সংস্করণ। এখানে দুটি নোভেলা ও একটি বড় গল্প রয়েছে। দার্জিলিং বলতেই সাধারণত আমরা ছোটবেলার নস্টালজিয়া বুঝি, কিন্তু এখানে অভীক দত্তের এই বইটিতে পাহাড়ের সেই সৌন্দর্যের আড়ালে লুকিয়ে থাকা এক অনন্য রূপ ফুটে উঠেছে। এতে প্রেম ও আবেগের পাশাপাশি রয়েছে রহস্য, মৃত্যু, প্রতিহিংসা এবং ব্যর্থতার কাহিনী। পরবর্তী বই খুনের নাম প্রথমা, লেখক ইন্দ্রনীল সান্যাল। বইটি প্রকাশিত হয়েছে পত্রভারতী প্রকাশনী থেকে। বইটির মুদ্রিত মূল্য রয়েছে তিনশো টাকা। এবার বইটি সম্পর্কে যদি বলি, এখানে নটি শ্বাসরুদ্ধকর অ্যাকশন থ্রিলার রয়েছে। আর এখানে প্রথমা নামে একটি চরিত্র রয়েছে এবং তার টিম ভারতবর্ষের জন্য বিপজ্জনক ব্যক্তি। তো এখানে রাষ্ট্র বিরোধী সংগঠন এবং আন্তর্জাতিক অপরাধীদের বিরুদ্ধে অভিযান চালায়। প্রথমা লাহিড়ী প্রথাগত গোয়েন্দা নন, বরং তিনি একজন সরকারি গুপ্তঘাতক। তিনি বুদ্ধিমত্তা এবং শারীরিক শক্তি উভয় দিকেই পারদর্শী। দেশের সুরক্ষার জন্য নিজের জীবনকে বাজি রেখে তিনি একের পর এক মিশনে অংশগ্রহণ করেন। পরবর্তী বই দ্বীপ প্রকাশনী থেকে প্রকাশিত নাগা সাধনা এবং নারী নাগাদের কথা, সোমব্রত সরকার। বইটির মুদ্রিত মূল্য রয়েছে চারশো টাকা। বইটিতে লোকচক্ষুর অন্তরালে থাকা নাগা সন্ন্যাসী এবং বিশেষ করে নারী নাগাদের রহস্যময় জীবন নিয়ে লেখা।
নাগা মানেই কেবল নগ্ন সাধু নয়, তাদের উচ্চ কঠিন আধ্যাত্মিক দর্শন, কঠোর ব্রহ্মচর্য এবং সাবিত্রী জপ সম্পর্কে এখানে বিস্তারিত আলোচনা করা হয়েছে। নারী নাগাদের জীবনের রহস্যময় মোড়, তারা কিভাবে সন্ন্যাস নেন, তাদের বিশেষ পোশাক কী, তাদের কঠোর যে নিয়মকানুন, এই বিষয় মানে এই বিষয়টা নিয়ে বইয়ের মূল আকর্ষণ। আপনি এখন বই অনলাইনকে ফেসবুক আর ইনস্টাগ্রামেতেও ফলো করে রাখতে পারেন। পরবর্তী বই book ফ্রম প্রকাশনী থেকে প্রকাশিত হওয়া মৃত্যু সংকেত, লেখক তিতাস দাস। বইটির মুদ্রিত মূল্য রয়েছে দুশো নিরানব্বই টাকা। বইটি রহস্য, ভয়, থ্রিলার এবং অলৌকিক স্বাদের গল্পের একটি চমৎকার সংকলন। যারা টান টান উত্তেজনা এবং অতিপ্রাকৃত গল্পের অনুরাগী তাদের জন্য এটি একটি কিন্তু দারুণ সংগ্রহ। বইটিতে মোট বারোটি বারোটি ভিন্ন স্বাদের ছোট গল্প রয়েছে। প্রতিটি গল্পের শেষে এমন কিছু টুইস্ট রয়েছে যা শেষ পর্যন্ত পাঠককে ভাবায়। তো গল্পের প্রেক্ষাপটগুলো বেশ বৈচিত্র্যময়। উত্তর ভারতের গভীর জঙ্গল থেকে শুরু করে সুদূর ইংল্যান্ড পর্যন্ত এর বিস্তৃত রয়েছে। নতুন নতুন বইয়ের আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। এছাড়াও আপনি যদি বই সংক্রান্ত অন্য কোনো ভিডিও দেখতে ইচ্ছুক হয়ে থাকেন সেটাও কমেন্ট বক্সে লিখে জানান। আমি চেষ্টা করব আপনার বলে দেওয়া বইগুলি নিয়ে পরবর্তী কোনো সময় ভিডিও করতে। দেখে নেব পরবর্তী বই পত্রভারতী থেকে প্রকাশিত হওয়া চাণক্য অগ্নিপথের যাত্রী, লেখক ত্রিদীপ কুমার চট্টোপাধ্যায়। বইটির মুদ্রিত মূল্য রয়েছে তিনশো টাকা। লেখক এখানে চাণক্যের প্রথাগত কূটনীতিবিদ পরিচয়ের বাইরে গিয়ে তার রক্তমাংসের মানবিক সত্তা এবং তার জীবনের লড়াইকে ফুটিয়ে তুলেছেন। বইটি প্রাচীন ভারতবর্ষের মগধ সাম্রাজ্যের প্রেক্ষাপটে লেখা। এটি কেবল চাণক্যের রাজনৈতিক জয়ের গল্প নয়, বরং তার ব্যক্তিগত আবেগ, অপমান এবং সংকল্পের এক মহাকাব্যিক আখ্যান। চাণক্যকে এখানে কেবল একজন কঠোর বা নিষ্ঠুর কূটনীতিক হিসাবে নয়, বরং একজন দর্শনবিদ, গুরু এবং মতামতহীন মানুষ হিসাবেও দেখানো হয়েছে। তার অগ্নিপথের যাত্রী হয়ে ওঠার প্রতিটি ধাপ এখানে লেখক সুনিপুণভাবে ফুটিয়ে তুলেছেন। এবারে আমি বলে দেবো বইগুলি আপনি বই অনলাইনের থেকে কিভাবে অর্ডার করবেন। তো আপনি আমাদের ডেসক্রিপশন বক্সটা চেক করলে ওখানে দেখতে পাবেন যে একটা হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, সেই লিঙ্কে টাচ করলে আপনার সরাসরি বই অনলাইনের হোয়াটসঅ্যাপ নাম্বারে চলে যেতে পারেন। ওখানে আপনারা অর্ডার প্লেস করতে পারেন। All over India delivery available রয়েছে। অথবা আপনি আমাদের college Street এর দোকান থেকে এসেও সরাসরি বইগুলি কালেক্ট করতে পারেন। সেক্ষেত্রে একদিন আগে জানিয়ে আসতে হবে। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিওতে।